বাইশতে সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইশতে দানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ,
ও
বৃষ্টির কারণে সবার দানা মার যাওয়া, সবার অধিকাংশ লোকের দানা মার গেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি একটু আগে চালানোর কারণে আল্লাহ তাআলা আমার দানাটা সুন্দর দিয়েছে এবং ভালো আছে, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমার দানাটা ভালো আছে।
হ্যাঁ, দানা মায়ের গেছে। একটু কার কার একটু বলেন তো বাগগাড়ি গ্রামে।
দানা কম বেশি আগে যারা চালাইছিল অধিকাংশ লোকের মার গেছে, যেমন আমার স্বাস্থ্য ভাই শামীম ডাক্তার,
হুম, উনি কি দানা চাইছিল?
উনি হাইব্রিডের দানা চালাইছিল, ওনার প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার হাইব্রিড হলো ওই যে লাল তিরিকে হাইব্রিডের যেটা চল্লিশ হাজার টাকা কেজি, ওইটা মার গেছে।
হাইব্রিড বলতে কি নাম কি? লাল তীর হাইব্রিড, লাল তীর হাইব্রিড কেজি। হ্যাঁ,
আর দুই কেজি এমনি অফিস, ওইটা অফিস ছিল, ওইটাও মার গেছে।
আচ্ছা,
সর্বসাকুল্যে আমার চাচাতো ভাইয়ের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার খালি দানাই মার গেছে।
কি বলেন? এক দুই কেজি দানার দাম, এক কেজি দানার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দুই কেজি দানার দাম সত্তর হাজার টাকা।
অন্যতে একটু কম দামিটা ছিল, অন্যতে একটু কম দামিটা ছিল, গোর পাল্লানের ছিল, এদিক ওদিক ছিল, সব মিলে ষাট থেকে সত্তর হাজার টাকার দানা তার একারই খালি মার গেছে, খালি বীজ বীজের দাম, অন্য খরচ বাদ।
আচ্ছা, গোল পালানের হুম মাইর গেছে বীজের দাম।
আরও অধিকাংশ শুনি যে যারা বেশিরভাগ লোক চালাতে পারছিল না বৃষ্টির কারণে, যারাই চালাইছিল কম বেশি মার গেছে। তো আমার এই জমিটা উঁচু থাকার কারণে আল্লাহ তাআলা আমার দানাটা মোটামুটি সুন্দর আছে।
রহমত দান করছে। রবির কি অবস্থা? রবি দানা চাইছিল চার কেজি মতো।
সে আমার কাকা হয়, একই গোষ্ঠীর ছেলে আমরা, তার দানা আমি দেখি নাই, তবে সে বলছে যে মোটামুটি খুব একটা ভালো হয় নাই, খারাপও একবারে যে মায়ের চলে গেছে এরকমও না, তার হয়তো কিছু হতে পারে, কিছু কিছু কিছু, হ্যাঁ তার তার দানাটা ইয়ে হয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কিছু হতে পারে, বিশ পার্সেন্ট হয়েছে আমরা শুনছি। ঘাস আছে মেলা, দানা মার গেছে। হুম, সে দর্শক, এই ছিল বৃষ্টির পরের অবস্থা। আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির পরে কি ভয়ঙ্কর একটা অবস্থা। আর আমার সাগর একটু উঁচু জায়গায় যাইছিল, হুম, যার জন্য আল্লাহর রহমতে সাগরের দানাটা খুব সুন্দর হয়েছে, দানা দেখা যাচ্ছে ইনশাল্লাহ। দানা বয়স কতদিন বাইশতে?
দানার বয়স এই তো চোদ্দ থেকে পনেরো দিন চলে আর কি,
আর তালিয়া থেকে আর হচ্ছে গিয়ে চোদ্দ থেকে পনেরো দিন। একটা দানা বয়স হয় কতদিন বয়স লাগা চারা লাগানো যায়?
পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে দানা চারান লাগানো যায়, পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে চারান লাগানো যায়।
তাই? হুম
তো আমার এই জায়গায় হয়তো মাটির শক্তি কম, উঁচু জায়গা, বালি মাটি, বালি বালি মাটি, আমার হয়তো একটু বেশি দিন লাগতে পারে, ষাট থেকে পঁয়ষট্টি দিন মতো লাগতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা। না না, দানা তো আমি সেদিন দেখছিলাম দানা অনেক বড়, দুই পাতা হয়ে গেছে দেখতেছি যে দুই পাতা হয়ে গেছে। কি বলো, শক্তি কম,
ওই তো আরও হয়তো অল্প কিছুদিন লাগবে না, আমার হয়তো মাসখানিক বা বিশ পঁচিশ দিনের ভিতরে আমি লাগাতে পারবো ইনশাল্লাহ।
লাগাইতে পারবেন ইনশাল্লাহ।
আর অধিকাংশ বৃষ্টির কারণে অধিকাংশ কৃষকই এবার পিছন পড়ে গেল, মানে অনেক পিছিয়ে গেছে।
পিছিয়ে গেছে।
এখনো দানা ওইভাবে চালানো পড়তেছে না। বৃষ্টি হয়েছে আরো এক সপ্তাহে দশ পনেরো দিন আগে, হয়তো এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আট দিন দশ দিন হয়ে গেছে বৃষ্টি হয়েছে।
হুম হুম হুম
এখনো মাঠের অবস্থা খুবই করুণ, অনেকের মাটি এখনো জই আসে নাই, চাষ দিয়ে অত দূরই থাক। তো দানা চালানো এখনো প্রায় এক সপ্তাহ লাগবে ঠিকঠাক মতো একেবারে দানা পড়তে।
হুম
যদি আবহাওয়া এরকম থাকে তাহলে এক সপ্তাহ দশ দিনের ভিতরে সব দানা পড়ে যাবে।
পড়ে যাবে।
তবে ওনারা খুবই নাবি হয়ে যাবে, আমরা তো বিশ পঁচিশ দিন আগে হয়ে যাবে আমাদের।
ও।
এইটা আমারও এক কেজি, আমি আরও এক কেজি চালাবো, এটা দেরি আছে।